সুবহান আল্লাহ, আমার রিক্সা নাই। ও
সুবহানাল্লাহ, তুমি খুশি হইলে তোমার রিক্সা নাই?
আল্লাহ স্যার, আমার রিক্সা নাই স্যার। স্যার আপনার সামনে এদিকে রিক্সাটা রেখে গেছি স্যার। কোন
হ্যাঁ, আমার সামনেই তো রেখে গেলা।
স্যার গো, এখন আমার কি হইব স্যার? রিক্সাটা চালায় পেট চালাইতাম, খালি আমার না আমার বাপ মার পেটটাও চালাইতাম স্যার।
ও ভারী মুশকিল হয়ে গেল। ঠিক আছে, তুমি তো এইখানে সারা দিন রাত থাকলেও তোমার রিক্সা ফেরত পাইবা না। তুমি এক কাজ করো, তুমি চলো আমার সাথে, চলো দেখি তোমার রিক্সার একটা ব্যবস্থা করা যায় কিনা।
কই যাবো স্যার?
চলো আগাই,
আমার রিক্সাটা গেল গা স্যার।
আসো। আকলিমা, বাজারটা নে। বসো রাজু।
উনি কে বাবা?
উনি একজন রিক্সাওয়ালা, ওনার রিক্সাতেই আমি বাজারে গেছিলাম। উনি খুবই একজন ভালো মানুষ। রিক্সাটা বাইরে রেখে আমার সাথে বাজারের ভিতরে গেছিল আমাকে সাহায্য করার জন্য। বাইরে এসে দেখি রিক্সাটা চুরি হয়ে গেছে, সেই জন্যে তাকে আমি বাসায় নিয়ে আসছি, রিক্সাটার দাম দিয়ে দেব। তোমার রিক্সাটার দাম কত বাবা?
স্যার আমি আর রিক্সা চালাবো না স্যার।
কেন?
এই দেশে রিক্সা চালাই আমি কি করুম স্যার? হ্যাঁ কারো মানবতা নাই। আমি একটা রিক্সাওয়ালা কয়টা কামাই কর, কয়টা পেট চালাই, এই রিক্সাটা লয়ে গেল গা। চালাইতাম না স্যার।
তাহলে কি করবা?
আমার রিক্সাটা যে বেটা লইছে হে বেটা যে কাম করে আমিও হে কামই করব।
না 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 রাজু, তাহলে তো তুমি চোর হয়ে গেলা।
হইলাম স্যার, চোরই হইলাম, আর তো কোনো উপায় নাই স্যার।
উপায় আছে,
কি উপায় স্যার?
তুমি যদি চাও তাইলে তুমি আমার বাসায় কাজ করতে পারো।
প্রথম টার্গেট তো এটাই আছিল।
প্রথম টার্গেট?
না না স্যার, ঢাকা শহরে যখন প্রথম আসছি স্যার, তখনই চিন্তা করছিলাম যে বাসা বাড়িতে কাম করুক, কিন্তু ভালো কোনো ঘর খুঁজা পাইনি। এরপরে প্যাডেল মারা শুরু করছি।
ঠিক আছে, তাইলে তুমি আমার বাসায় ঘর বাড়ি সাফ সুতরা করবা। হ্যাঁ, ও হয়েছে আমার একমাত্র মেয়ে পুতুল।
চিনি স্যার।
চিনো কিভাবে?
না মানে স্যার, এই যে আমরা দুজন এনে কথা কইতেছি, সে কত সুন্দর করে এনে দাঁড়ায় দাঁড়ায় সবটি কথা শুনতেছে। নিশ্চয়ই আপনার মেয়েই হবে স্যার।
পুতুল, তো ওকে বাসার কাজের ছেলে হিসেবে রাখবো, তুই রাজি?
স্যার রিলাই রাজি, জিজ্ঞাসা লাভ নেই, রাজি।
তুমি কেমনে জানো রাজি?
স্যার এই যে আমরা দুজন কথা কইতেছি, সে কি একটাবার কথার মাঝখানে বামার ঢুকাইছে স্যার কোন? তার মানে সে রাজি। রাজি না আপনি?
হ্যাঁ বাবা, আমার কোনো আপত্তি নেই।
যাক, আলহামদুলিল্লাহ। তাহলে তুমি আমার বাসায় বাড়িঘর সাফ সুতরা করবা।
জি স্যার।